রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব দাখিল নবম শ্রেণীর বাংলা প্রথম পত্রে দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে। তোমরা সকলে অবশ্যই খুশি হবে যে তোমাদের দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা যেদিন হোক না কেন তোমাদের প্রশ্ন আমি গোপনে প্রকাশ করতে যাচ্ছি। তোমাদের প্রশ্ন এইরকম থাকবে, তোমরা আমার ভিডিওটি স্ক্রিনশট মারে দেখে রাখবা, এক নজর দেখবা, একশো পার্সেন্ট তোমাদের কমন চলে আসবে। আমি আমার স্ক্রিনে তোমাদেরকে প্রশ্ন দিয়েছি এবং সাথে সাথে কিছু প্রশ্নের উত্তর দিয়েছি। তোমরা অবশ্যই সবগুলো পড়ে যাবা, দেখবা তোমাদের একশো পার্সেন্ট কমন আসছে। আর এরকম তোমাদের দাখিল ষষ্ঠ থেকে দাখিল দশম শ্রেণীর সকল প্রশ্ন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবা, তোমরা প্রশ্ন পেয়ে। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা লিখতে হবে, রচনামূলক প্রশ্নগুলো তোমাদের লিখতে হবে। এখানে এই রচনামূলক প্রশ্নের মধ্যে পঁচাত্তর নম্বর আসছে দৃশ্যপট নির্ভর, আর এখানে দৃশ্যপটবিহীন আছে কিছু প্রশ্ন, তোমরা এগুলো এক নজর দেখে নাও, দেখে নিলে তোমরা সকলে অবশ্যই পারবা। আর আমার ফেসবুক পেজ হাফিজ কারি মোহাম্মদ ইতমাম এবং ফেসবুক আইডি মোহাম্মদ ইতমাম হোসেন চৌধুরী এবং আমার YouTube channel H K M Itmam, এই চ্যানেলে তোমরা প্রবেশ করে এরকম সকল ক্লাসের স্কুলের সায়েন্স, আর্টস, কমার্স সকল বিভাগের প্রশ্ন পাবে এবং মাদ্রাসারও সকল শ্রেণীর প্রশ্ন পাবে। তাহলে তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম এই প্রশ্নটি, তোমরা অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, বিদায় নিচ্ছি।